আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপ চাইতে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি সম্মানিত দর্শক বাংলাদেশের রাজনীতিতে হাস হাসের মাংস ওয়েস্টিন হোটেল এবং পূর্বাঞ্চলে গড়ে ওঠা একটি মার্কেট নীলা মার্কেট সেগুলোরে বেশ আলোচনা হচ্ছে সমালোচনা হচ্ছে এবং বিতর্কের ঝড় শুরু হয়ে গেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা যার নাম আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই তরুণ এখন তো অবশ্যই তিনি রাজনীতিবিদ নানা কারণে বিতর্কিত এবং নানা কারণে আলোচিত এবং একই সঙ্গে দলের ভিতরে অর্থাৎ ডক্টর মহ ইনোচের যে দল এনসিপি সেই দলের ভিতরে তাকে নিয়ে পরস্পর বিরোধী মন্তব্য রয়েছে তিনি তার যে এলাকা গ্রামের বাড়ি কুমিল্লার মুরাদনগর সেখানে যথেষ্ট বিতর্কিত এবং তার আব্বা বা বাবা এলাকাতে রীতিমতো তাণ্ডব শুরু করে দিয়েছেন যেদিন থেকে তিনি ক্ষমতায় এসেছেন দুজন উপদেষ্টা তিনি এবং আহ নাহিদ এই দুজনের বাবাকে নিয়ে যথেষ্ট যাকে বলা হয় দুর্নাম এবং বদনাম তারা বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভূয়ার যে বাবা তার অনেকগুলো ভিডিও ক্লিপ এখন সামাজিক মাধ্যমে ভাসছে তিনি একে তো বদমেজাজি কর্তৃত্ববাদী এবং তার যে চেহারা ছুরত এবং আসিফ মাহমুদ সুজীব ভূয়ার যে চেহারা ছুরত এতে দেখে মনে হয় যে আমাদের যে আবহমান বাংলার যে দারিদ্র পীড়িত পরিবারগুলো রয়েছে সেখান থেকে সবে মাত্র উঠে এসেছেন নিম্নবৃত্ত পরিবারে প্রান্তিক জনগোষ্ঠী থেকে নিম্নবৃত্ত পরিবারে এবং তাদের শরীরে যথেষ্ট অভাবের চিহ্ন আছে তো একজন মানুষ সেটা আসিফ মাহমুদ হন কিংবা তার বাবা হন তারা এই সমাজে মেম্বার পর্যন্তই এদেরকে যেতে অনেক কষ্ট করতে হয় গ্রাম বাংলাতে এবং তারা কখনো মেম্বার হয়েছেন কিনা আমি বলতে পারবো না কিন্তু এখন তাদের আচার আচরণ মনে হচ্ছে যে বাংলাদেশে ডক্টর নন মূলত তারাই এটা মুরাদনগরের যারা লোকজন তারা মনে করে এই যুবক আগে যে মন্ত্রণালয় তার বডি ল্যাঙ্গুয়েজ তার বসার ধরন প্রকৃতি তার পোশাক সবকিছুর মধ্যে একটা ঔদত্ত একটা ব্যাদবি এটা স্পষ্ট হয়েছিল তিনি যেভাবে কথা বলেন গম্ভীর থাকার চেষ্টা করেন যেভাবে ভাবসাপ দেখানোর চেষ্টা করেন এটা স্বাভাবিক নয় অস্বাভাবিক তবু আমরা তাকে নিয়ে কেউ কথা বলিনি আমি তো একেবারেই বলিনি কখনোই বলিনি কিন্তু দেখা গেল যে বিএনপির যে অন্যতম প্রভাবশালী নেতা এশরাক যিনি তারেক রহমান সাহেবের দক্ষিণ হস্ত জিয়া পরিবারের খুবই ঘনিষ্ঠ ব্যক্তি এবং ঢাকা শহরে ইন অল রেসপেক্ট তারা ক্ষমতাধর তাদের টাকা আছে মিডিয়া আছে মাসেল পাওয়ার আছে অর্থাৎ ঢাকা শহরে যে কোনো জায়গাতে তারা যদি তাফালিং করতে চায় তাহলে এটা করার ক্ষেত্রে রাজনীতিবিদদের মধ্যে এখন এশরাক সবচেয়ে বেশি এগিয়ে তো ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র পদ নিয়ে মোটামুটি এশরাক এবং আসিফ আসিম সজীব ভূয়া এই দুজনের দ্বন্দ্ব সংঘাত পারস্পরিক যে বিষোদ্গার এটা টক অব দ্য কান্ট্রিতে পরিণত হয়েছিল এবং এখন এই হাঁসের মাংসকে কেন্দ্র করে আবার এই দুজনের বিরোধ তুঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব তার আগে ঘটনাটা বলে নেই ঘটনাটা হলো যে ইদানিংকালে এই ঢাকা শহরে গ্যাং রেপ এবং গ্যাং চুরি ডাকাতি এবং গ্যাং চাঁদাবাজি সিন্ডিকেট করে চাঁদাবাজি এটা মানে মারাত্মকভাবে বেড়ে গেছে গ্যাং অর্থ যে একটা দলবদ্ধ দশ বারো জন তিন চারজন পাঁচ ছয় জন তারা একত্রে মিলে এই কুকর্মগুলো করে এবং সেই কুকর্মের মধ্যে এখন সবচেয়ে ভয়ঙ্কর হলো চাঁদাবাজি এবং মব মবের মাধ্যমে চাঁদাবাজি তো সমন্বয়ক নামে বা আন্দোলনকারী যারা জুলাই আগস্ট বিপ্লবের আন্দোলনকারী তাদের নামে বা তাদের পরিচয় দিয়ে কয়েকজন যুবক আওয়ামী লীগের একজন সাবেক মহিলা সংসদ সদস্য সেটা হলো সাম্মী এই ভদ্র মহিলার বাসায় গিয়ে তারা এক কোটি টাকা চাঁদে দাবি করে প্রথম দফায় যে লেনদেন হয় কিছু টাকা তারা পায় পরবর্তীতে আবার দ্বিতীয় দফা চাঁদা আনতে যায় এবং চাঁদা আনতে গিয়ে মূলত তারা পুলিশের হাতে ধরা পড়ে ইতিপূর্বে এরকম ঘটনা বহুবার ঘটেছে বহুবার ঘটেছে বাংলাদেশে বহু ক্ষেত্রে ঘটেছে অনেকে পুলিশের সাহায্য চেয়েছে পুলিশ এরকম পরিস্থিতিতে রিয়্যাক্ট করবে বা এরকম মপকে মোকাবেলা করবে এরকম দেখায়নি কিন্তু এইবার প্রথম যে কোনো কারণে হোক পুলিশ এখানে খুব হয়েছে হতে পারে এটা সামির সঙ্গে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ভালো সম্পর্ক হতে পারে পুলিশ সত্যিকার অর্থেই খুব দায়িত্ববান কর্তব্যবান হয়ে গেছে অথবা দেখা গেল যে সরকারের মধ্যে একটা প্রভাবশালী গ্রুপ যাদের কানে এটি যাওয়ার ফলে তারা এখানে যাকে বলা হয় তাদের যে শক্তিমত্তা এটা প্রদর্শন করেছে তো যে অপরাধী তাকে ধরা হয়েছে সঙ্গে সঙ্গে আরও অনেককে ধরা হয়েছে এবং তারা ভিডিও বার্তাতে যেটা বলে গেছেন যে আশিফ মাহমুদ সজীব ভূয়া এই ঘটনার সাথে জড়িত এবং যে রাতে এই ঘটনাটা ঘটে সেই রাতে বা তার আগের রাতে এরকম কিছু একটা বক্তব্য যে ওয়েস্টিন অর্থাৎ গুলশানে যে পাস্তারকা হোটেল এই ওয়েস্ট এই জায়গাটিতে আসিফ মাহমুদ সজীব ভূয়া ছিলেন এবং তার সঙ্গে ওই চাঁদাবাজের সর্বশেষ কথা হয়েছে একথা নিয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি প্রেশাসনে বলতে গিয়ে যে বক্তব্য দিয়েছেন সেটা নিয়ে দেশে তোল পাওয়া শুরু হয়েছে তার বক্তব্য হল তিনি রাষ্ট্রীয় কর্মে তার যে সরকারি বাসভবন সেই সরকারি বাসভবনে সারা রাত কাজ করেন ভোর রাত্রে পর্যন্ত অবধি কাজ করেন তখন তিনি ক্ষুধার যন্ত্রণায় একেবারে কাতর হয়ে পড়েন তাকে খাবার দাবার দেওয়ার মতো আসলে কোনো আয়া বা এগুলো অবশিষ্ট থাকে না তিনি একা নীরব থাকেন তো সেই অবস্থাতে তিনি চলে যান মোটরসাইকেল চালিয়ে অথবা ড্রাইভার নিয়ে অথবা দলবল নিয়ে তার বাসা সরকারি বাসা সম্ভবত এই যে মিন্টু রোড বা হিয়া রোড এই এলাকায় তো এখান থেকে বহু দূরে তিনি চলে যান নীলা মার্কেটে হাসের মাংস দিয়ে নাস্তা করার জন্য নীলা মার্কেট পূর্বাঞ্চলে এবং সেখানে যদি দোকান তখন না খুলে অত সকালে তখন তিনি ওয়েস্টিন হোটেল চলে আসে নাস্তা করার জন্য এই হলো ঘটনা এখন এটা নিয়ে নেটিজনে সোশ্যাল মিডিয়াতে নানা রকম বিতর্ক করছে যে হেয়ার রোড থেকে কেন এত দূরে চার পাঁচ কিলোমিটার বা আর ছয় সাত কিলোমিটার দূরে আরও বেশি সাত আট কিলোমিটার দূরে মোটরসাইকেল চালিয়ে একজন উপদেষ্টাকে হাসি মাংস খেতে যেতে হবে কেন সে তো নাস্তা করার জন্য বেলি রোডে যেতে পারে এখানে বেশ কয়েকটি যাকে বলা হয় দোকান রয়েছে একেবারে সারাক্ষণ খোলা থাকে পুরোনো ঢাকাতে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে সারা রাত খোলা থাকে আল রাজ্জাক নামক একটা হোটেল আছে খুবই উন্নত মানের সেটাও বেশিরভাগ সময় খোলা থাকে ভোর চারটা পাঁচটার সময় এটি চালু হয়ে যায় বা সারাত খোলা থাকে তো এগুলো বাদ দিয়ে তার মতো একজন মানুষ যে নীলা মার্কেটে সাইকেল চালিয়ে যান এটা একটা বিকৃত রুচি এটা অস্বাভাবিক এবং এটা মানে যাকে বলে কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না এটা অনেকে বলার চেষ্টা করছেন আবার তিনি সেখান থেকে চলে আসেন ওয়েস্টিনে তো ওয়েস্টিনে নাস্তা করা মূলত তিনি যে পরিবারের সন্তান যে অবস্থা থেকে চলে এসেছেন বা তিনি যে মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত হিসেবে যে বেতন পান ভাতা পান সেটা দিয়ে আসলে ওয়েস্ট্রেনের নাস্তা করা যায় না তারপর তিনি সেখানে যান এটা নিয়ে খুব তর্ক এবং বিতর্ক চলছে ভীষণ রকম তর্ক বিতর্ক চলছে এবং এখন আমি যে ভিডিওটা করছি এখন বলা হচ্ছে যে উপদেষ্টা মন্ডলীতে এই আসিফ মাহমুদ আর আরেকজন আসিম মাহফুজ আলম না মাহফুজ তিনিও মানে নানা কারণে বিতর্কিত এই দুজনকে বাদ দেওয়ার কথা ভাবনা করা হচ্ছে অথবা এই দুজন পদত্যাগ করতে পারেন না এরকম একটি কথাবার্তা তো এর আগে এই যে নীলা মার্কেট নিয়ে একটি বক্তব্য সামাজিক মাধ্যমে আসার আগে নীলা নামক একজন ভদ্রমহিলা নীলা ইসরাফিল বেশ আলোচিত তিনি সাবেক অ্যাটর্নি জেনারেল যিনি ছিলেন বা উপদেষ্টা ছিলেন পরবর্তীতে তার পুত্রবধূ হিসেবে পরিচিত তো এই নীলা ইসরাফিল যে ডক্টর মোহাম্মদ ইনুসের দল এনসিপি এনসিপির একজন নেতা কি যেন নাম তার বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ এনেছেন এটাকে হয়রানি বলা যাবে না রীতিমতো যৌন কেলেঙ্কারির অভিযোগ এনেছেন সেটা নিয়ে বেশ কয়েকদিন হই হলো চৈ হলো নীলা ইসরাফি যথেষ্ট সাহসী যে ধরনের অভিযোগ তিনি এসে এনেছেন এগুলো সাধারণত আমাদের দেশের আবহমান বাংলার মেয়েরা সাধারণত এই ধরনের অভিযোগ সামনে আনতে সাহস পায় না তো তিনি সেটা সাহস পেয়েছেন এনেছেন দ্বিতীয়ত যে ভাষায় তিনি প্রতিবাদ করেছেন এবং নীলা ইসরাফিলের মতো সাহসী কিনা তার শ্বশুর তার স্বামী তাদের বিরুদ্ধে বিভিন্ন সময় রুখে দাঁড়িয়ে জাতীয় সংবাদপত্রে শিরোনাম হয়েছেন এবং তার শ্বশুরের মতো একজন প্রভাবশালী মানুষের কেম এম হাসান আরিফ বাংলাদেশের শীর্ষ আইনজীবী ধনী ব্যক্তি প্রভাবশালী তো তার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে তিনি জেলে গেছেন আবার জেল থেকে ফিরে তিনি যাকে বলা হয় মানে দমিত হয়ে যাননি তিনি আবার প্রতিবাদ করেছেন তো এরকম একজন প্রতিবাদী নারীর সঙ্গে যৌন হয়রানিমূলক আচরণ করা চারটিখানি কথা নয় যে এই কাজ করেছে সে নিঃসন্দেহে এই নীলা ইব্রাহিমের চাইতে অনেক দুধর্ষ অনেক সাহসী এবং অনেক ডিসপারেট এবং তার মধ্যে নিঃসন্দেহে এমন গুণাবলী আছে যেটা নীলা ইব্রাহিমের মতো সাহেবসীর রমণীকেও মুগ্ধ করেছে অথবা বাধ্য করেছে তো যাই হোক সেই এনসিপি সেই এনসিপির একজন অখ্যাত নেতা যার এইরকম ডেসপারেট কর্মকাণ্ড নিয়ে দল একটু শব্দ করেন এবং তখন থেকে আসলে নীলা নামটি বাংলাদেশে বেশ পরিচিত তো যে নীলা ইব্রাহিমের সেই যে তার সঙ্গে যিনি যৌন অস্বজনমূলক আচরণ করেছেন তো তাদেরও নেতার নেতার নেতা মানে সুপ্রিম কমান্ডার হল এখন এই হাঁসকাণ্ডের যিনি নায়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া তো সেই সুজীব ভূইয়া ওয়েস্টিনে যাচ্ছেন ওয়েস্টিনে যাওয়াটা তেমন কোনো কুসি বিষয় নয় তবে এখানে একটা ক্লাস রুচি অভিরুচি এইগুলো সব নির্ভর করে আর বাংলাদেশে ওয়েস্টিন যে হোটেলটি এটি যথেষ্ট বিতর্কিত একটি হোটেল আওয়ামী লীগ জামানাতে এখানে পাপিয়া কাণ্ড ঘটেছিল এবং এক রমণী সেখানে একটি রীতিমতো পতিতালয় বা যাকে বলা হয় বালাখানা যাকে বলা হয় বাইজি মহল তিনি গড়ে তুলেছিলেন এবং ওটার সবচেয়ে দামি যে রুমটি দৈনিক কত ভাড়া এক লাখ হতে পারে দেড় লাখ হতে পারে তো সেই বালাখানা ভাড়া করে যেটিকে বলা হয় প্রেসিডেন্সিয়াল স্যুট সেটি ভাড়া করে সেখানে তিনি এই নগরীর যত নাগর রয়েছে মহানগরীর যত মহানাগর রয়েছে যারা নারীর যৌনতা এবং মদ এবং জুয়া এটাতে আসক্ত হয়ে তারা এই রাষ্ট্রের সর্বনাশ ঘটায় এরকম রাজনীতিবিদ আমলা কামলার একটা বিরাট মিলন মেলা পাপিয়া গড়ে তুলেছিলেন এবং যখন সেই কাণ্ড উন্মোচিত হলো এবং পাপিয়া গ্রেপ্তার হলো তখন থেকেই ওয়েস্টিন নানা কারণে আলোচিত তো সেই ওয়েস্টিনে এই যুগের সুবোধ বালক এই যুগের অবোধ বালক কিংবা বালিকা তারা যাচ্ছে এটা কেউ বিশ্বাস করবে না এখানে যারা যাচ্ছে তারা শক্তিশালী তাদের হাতে অনেক টাকা তারা ধনী এইরকমই মনে হয় তো সেই দিক থেকে আসিফ মোহাম্মদ সুজীব ভুইয়া যে সেখানে গেছেন এই সমাজ এটা মেনে নিতে পারছে না এর কারণ হলো যে বৈষম্যবিহীন সমাজ গঠন করার কথা বলে তারা ক্ষমতা এসেছেন এবং যে আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলন তারা নেতৃত্ব দিয়েছেন এবং যে আন্দোলনের তোড়ে শেখ হাসিনার পনেরো বছরের যে সাজানো যাকে বলা হয় শাহি প্রাসাদ তস নস হয়ে গেছে তো সেই আন্দোলনের সেই বিপ্লবের যারা নায়ক মহানায়ক তাদের কাছ থেকে এইরকম আচরণ অথবা তাদের বিরুদ্ধে এইরকম দুর্নাম বদনাম এটা জনগণ আশা করে না আর এই কারণেই এই ছাগল কাণ্ড মতিহুরয়ের যে ছাগল কাণ্ড এটা যেভাবে বাংলাদেশের মানুষকে একটা সর্বনাশের দিকে নিয়ে গিয়েছিল শেখ হাসিনার সর্বনাশটা শুরু হয়েছিল সেই মতিউরয়ের ছাগল কাণ্ড দিয়ে ছাগল কাণ্ডর পরে বেনজির কাণ্ড সেই বেনজির কাণ্ডতে পুরো দেশ তছনছ হয়ে গিয়েছিল তো এখন এই সময়টিতে এই যে হাসকাণ্ড সেই হাসকাণ্ড বাংলাদেশে আলোচনার যাকে বলা হয় একেবারে কেন্দ্রে চলে এসেছে প্রথম হাঁসকাণ্ড আসলো পিটার ডি হাঁসকে নিয়ে অর্থাৎ তার সঙ্গে আন্দোলনকারীরা কক্সবাজার গিয়ে দেখা করলেন এরকম একটা গুজব ছড়িয়ে পড়লো সত্য মিথ্যা ভালো মন্দ ডাজ নট ম্যাটার কিন্তু এটা বাংলাদেশকে তোল পাল করে দিয়েছে এবং এখন বাংলাদেশের যে দুরবস্থা এই দুরবস্থার পিছনে পিটার ডি হাঁসের হাত আমেরিকার ডিপ স্টেটের হাত এবং এখন বর্তমান যে সরকার রয়েছে তাদের সঙ্গে আমেরিকার টেবিল যে রিলেশন এগুলো নিয়ে মানুষ চরমভাবে বিক্ষুব্ধ এতটা বিক্ষুব্ধ যেটা কল্পনা করা যায় না হেসা শেখ হাসিনার পতনের আগে যেখানে পিটার ডি হাস ছিলেন বাংলাদেশের এক নম্বর কাঙ্ক্ষিত পুরুষ এবং সব মানুষের চোখের মনে এখন এই যে বর্তমান সরকারের যারা কর্মকাণ্ড তাদের ব্যর্থতা এবং তাদের বিরুদ্ধে নানা মুখে সমালোচনার কারণে পিটার ডি হাস এবং আমেরিকা এখন বাংলাদেশে ভারতের চাইতেও নিন্দিত সমালোচিত এবং বাঘে ফেলে বা বাটে ফেলে এই সমস্ত লোকজনকে মানুষ বাটম দেওয়ার জন্য বাটাম বাটাম দেওয়ার জন্য আঞ্চলিক ভাষা তো মানুষ যেভাবে দুই হাত তাদের নিষ্পেশ করছে এছাড়া কল্পনা করা যায় না ভীষণ রকম কল্পনা করা যায় না তো সেই পিটার হাসের যাকে বলা হয় বিতর্ক থামতে না থামতে আবার সেই নীলা মার্কেটের হাস এবং ওয়েস্ট ইন্ডের যে কাণ্ড এটি আসলো এখন এরপরে আবার পরিস্থিতি সহজ না হয়ে আরও জটিল হয়ে পড়েছে এখন সেই আসিফ মাহমুদ সুজীব ভূয়ার পক্ষের যারা লোকজন তারা বলার চেষ্টা করছেন যে চাঁদাবাজ সেই চাঁদাবাজের সঙ্গে তাদের রাজপুত্রের কোনো সম্পর্ক নেই এই চাঁদাবাজ মূলত বিএনপি নেতা এশাক তার ক্যাডার অথবা এই চাঁদাবাজ তার নিজের স্বার্থে সিন্ডিকেট করে চাঁদাবাজি করেছে এবং পরবর্তীতে যখন এই ঘটনাটা ঘটেছে তখন এশাক। এই আসিফ মোহাম্মদ সজিব ভূয়াকে কলঙ্কিত করার জন্য তিনি এই চাঁদাবাসকে তার বাসায় ধরে নিয়েছেন জুলুম করেছেন অত্যাচার করেছেন এবং তার কাছ থেকে ভিডিও বার্তা আদায় করে তাকে ডিবির হাতে তুলে দিয়েছেন তা এরকম কথাবার্তা হচ্ছে এখন ঘটনা সত্য বা মিথ্যা এটা প্রমাণ সাপেক্ষ কিন্তু সরকার যদি এই বিষয়টি নিষ্পত্তি করতে না পারে এমনকি বিএনপি যদি এই বিষয়টি নিষ্পত্তি করতে না পারে এমনকি মিস্টার ইশরাক যদি এই বিষয়টি কথাবার্তা না বলে তাহলে এটা নিয়ে যে জটিল একটি অবস্থা তৈরি হবে সেই জটিল অবস্থায় বর্তমান সরকার তো ক্ষতিগ্রস্ত হবে জনপ্রিয় শাক তিনিও বাদ পড়বেন না বিএনপিও বাদ পড়বেন আল্লাহ আমাদের সবাইকে এই হাসের যন্ত্রণা থেকে রক্ষা করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকেত হন